অল্পের জন্য হাতির হাত থেকে রক্ষা পেলেন দুই যুবক। সোমবার বিকেলে ঘটনাটি ঘটেছে ডুয়ার্সের গরুমারা জঙ্গলের বুক চিরে যাওয়া বাতাবাড়ি থেকে লাটাগুড়ি জাতীয় সড়কের গরুমারা গেট সংলগ্ন এলাকায়। এদিন বিকেলে বাতাবাড়ি দুই যুবক ছোট গাড়ি করে লাটাগুড়ির দিকে যাচ্ছিলেন। সেই সময় গরুমারা গেট পার হতেই জঙ্গলের রাস্তায় একটি বাঁকে হঠাৎ তিনটি হাতি তাদের গাড়ির সামনে চলে আসে। এরপর ওই যুবকেরা হাতিকে সামনে দেখে গাড়িটিকে রাস্তায় ঘুরিয়ে নিয়ে আবার উল্টো দিকে চলে যায়। এটি রক্ষা পায় ওই দুই যুবক। এরপর হাতি তিনটি জাতীয় সড়ক পার হয়ে অন্য জঙ্গলে ঢুকে যায়।
দাঁড়া, দেখলো দাঁড় করাছে, পার হবে যে। দাঁড় করাছে।
না দাঁড়াইলে তো চলে যাইতাম।
একটু আগে যাও, একটু আগে যাও, আগে যাও, একটু আগে সাইড করে নাও। দাঁড়া, দেখলো দাঁড় করাছে, পার হবে যে। দাঁড় করাছে।
না দাঁড়াইলে তো চলে যাইতাম।
একটু আগে যাও, একটু আগে যাও, আগে যাও, একটু আগে সাইড করে নাও। আগে, আগে কোনো সমস্যা নেই।
Lakshminarayan Megamart Private Limited, new counter. Raj Kunwar, the Royal Affair, a house of fancy sherwani, kurta, pyjama, Indo Western and suits and blazers. Our address, Bishwa Singha Road, behind Pintu and Brothers, Coochbehar. Contact 9832050200.
আপনি কি ভালো ডায়াগনস্টিক সেন্টারের খোঁজ করছেন, যেখানে আপনার রিপোর্ট হয় ঠিক সাধ্যের মধ্যে? তাহলে আজই চলে আসুন স্কাই ক্লিনিকে। এখানে অত্যাধুনিক মেশিনের দ্বারা সকল প্রকার আলট্রাসোনোগ্রাফি করা হয়। এছাড়াও liver elastography, breast elastography, obstetric color Doppler, anomaly scan 3D and 4D, fetal echocardiography, USG guided pleural and ascitic tap, adult echocardiography, pediatric echocardiography করা হয় অভিজ্ঞ ডাক্তার দ্বারা। আমাদের ঠিকানা স্কাই ক্লিনিক, RRN রোডের নিকটে, CPIM party office, Cooch Behar. বিশদে জানতে কল করুন 03582222223 অথবা 8927348854 এই নম্বরে।
Debnath Honda two হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN Road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।